হাজ্জিদি এনুস আলাহিসাল্লাম মাছের পেটে নামাজ পড়লেন লালা বিসাফি বাত্তি লা ইয় মিউয়া আল্লা বললেন ইউনুজ যদি আমারে না ডাকতো কে আমত পর্যন্ত মাছের ফ্যাটেই থাকতো মাছের ফ্যাটটাকে আল্লাহ গ্লাসের মতো বানিয়ে দিলেন দুইটা মাছ এক প্রথম মাসকে দ্বিতীয় মাছ গিলে ফেলেছে ওই মাছ যখন সাগরের তলোদেশে চলে গেছে এনুস নজর করে দেখে সাগরের তলো দেশের সব স্পষ্ট দেখা যায় আল্লাহ গ্লাসের মতো বানিয়েছেন নিচে তাকে দেখে শৈবাল সত্রাকের সঙ্গে লেগে থাকা ছোট্ট ছোট্ট উপকামা পর্যন্ত আমার আল্লাহ তাজবিক পড়তেছে জিকির করতেছে আমার প্রিয় শুধু ইলাহা সুবহানাকা ইন্নী কুম তুমিন জলে মিন তিনি ধোঁয়া পড়লেন সঙ্গে সঙ্গে মাছের ফ্যাট থেকে বের করার ব্যবস্থা করলেন কে আল্লাহ বললেন ফাস্তা মিনাল আল্লাহনাজাই নাহুমিন আলকম ওকেজালিকে নুনজিল মক্মিনিন ওকেজালিকে নুনজিল মক্মিনিন কেয়ামত পর্যন্ত যদি কোন ইমান অলাপ কালেমাও লাফ বিপদে পড়ে আল্লাহর ডাকতে আল্লা বলে ওই বিপদ থেকে আমি আল্লাহ বাছিয়ে দিব